All improvement starts within. All সমস্ত, ইমপ্রুভমেন্ট উন্নতি, স্টার্ট শুরু হয়,
উইদিন ভেতর থেকে,
মানে সমস্ত উন্নতি
ভেতর থেকে শুরু হয়।
We can't be happy and comfortable in the world if we are not the same in our minds. We আমরা, can't be happy সুখী হতে পারি না বা খুশি হতে পারি না, and comfortable এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি না, ইন the world in মধ্যে, the world পৃথিবীতে, ইফ যদি, উই আমরা, আর হই, not the same একই নয়, ইন our mind আমাদের মনে। তাহলে আমরা সুখী এবং স্বাচ্ছন্দ্য হতে পারি না পৃথিবীতে যদি আমরা একই মনে না হই। But being happy and having peace of mind is a difficult task in our distracted world. But being, but কিন্তু, being হওয়া, হ্যাপি খুশি, and having peace এবং and এবং having peace শান্তি পাওয়া, of mind মনের, is a difficult হয় কঠিন, task task কঠিন কার্য, in our in মধ্যে, our আমাদের, ডিস্ট্রাক্টেড এর অর্থ কি বিক্ষিপ্ত, ওয়ার্ল্ড পৃথিবীতে। তাহলে আমাদের বিক্ষিপ্ত পৃথিবীতে শান্তি পাওয়া এবং সুখী হওয়া হয় কঠিন কাজ। As soon as we find mental balance and we feel somewhat content, something happens that shakes us to the core. As soon as যত শীঘ্রই, we find আমরা খুঁজে পাই, mental balance মানসিক ভারসাম্য, and we feel এবং আমরা অনুভব করি, somewhat কিছু, content সন্তুষ্টি, something কিছু, happens ঘটছে, that shake যেটা নাড়ায় নাড়িয়ে দেয়, us আমাদের, to the core মূল থেকে। তাহলে যত শীঘ্রই আমরা খুঁজে পাই মানসিক ভারসাম্য, আমরা অনুভব করি কিছু সন্তুষ্টি যেটা ঘটছে এবং নাড়িয়ে দেয় আমাদের মূলকে। With stoic wisdom. Stoic কি? স্টয়িক হচ্ছে এমন ব্যক্তি বা এমন পার্সন যে তার অনুভূতিকে প্রকাশ না করে তার দুঃখ কষ্ট যন্ত্রণাকে সহ্য করতে পারে, সে হচ্ছে স্টয়িক। তাহলে স্টয়িক উইজডম মানে কি? স্টয়িক প্রজ্ঞা। We can guard our mind against the things that disrupt our happiness. We can guard আমরা গার্ড করতে পারি, our mind আমাদের মনকে, এগেনস্ট বিরুদ্ধে, the things বিষয়, দ্যাট যেটা, ডিসরাপ্টের অর্থ কি বিক্ষিপ্ত করে, ভেঙে দেয়, আওয়ার হ্যাপিনেস আমাদের হ্যাপিনেসকে সুখকে। আমরা আমাদের মনকে ঢেকে রাখতে পারি বা গার্ড করতে পারি তার বিরুদ্ধে যেটা আমাদের সুখকে ভেঙে দেয়। When you apply the strategies from the